আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Suzuki Gixxer S F S I A B S review, দাম, ফিচার এবং এর ধামাকা অফার, গ্রেট অফার, ঈদ পরবর্তী বিশাল অফার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের রিভিউ ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে Suzuki Gixxer S F S I A B S review, দাম, ফিচার এবং এর গ্রেট অফার বা এর বিশাল অফার, এর ধামাকা অফার সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আসলে বর্তমান যুগে অনেক তরুণদের স্বপ্ন এই জিক্সার চালানো। জাপানি মোটরসাইকেল ব্র্যান্ডের সুজুকি অন্যতম জনপ্রিয় সিরিজ এই জিক্সার সিরিজটি। আর এই সিরিজের সবশেষ সংস্কার হলো Suzuki Gixxer S F S I A B S. নতুন রং, গ্রাফিক ডিজাইন, আকর্ষণীয় এবং দুর্দান্ত একটি স্পোর্টস বাইক নিয়ে আসছে আমাদের এই বাইকটিতে। মোটরসাইকেল কেনার আগে সেই মডেলের বাইকটি সবচেয়ে বিস্তারিত জানা আমাদের জরুরি। আর যারা এই সুজুকি ব্র্যান্ডের মোটরসাইকেল বা জিক্সার মোটরসাইকেল নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এর জন্য আমরা স্পেসিফিক এবং এর দাম ভিডিও শেষে আমরা উল্লেখ করব, তার আগে এর মূল বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বাইকের নাম সুজুকি জিক্সার এস এফ F I, বাইকের ধরন স্ট্যান্ডার্ড। তো বাইকটির ইঞ্জিনের ক্ষমতা একশো পঞ্চান্ন C C, braking, double disc A B S, single channel A B S, সর্বোচ্চ শক্তি হর্স পাওয়ার চোদ্দো দশমিক চার এবং আট হাজার পিএসআরএমপি, সর্বোচ্চ শক্তি বা টর্ক চোদ্দো নিউটন মিটার, ছয় হাজার আরএমপি।
স্টার্ট, ক্লিক এবং ইলেকট্রনিক। গিয়ার সংখ্যা পাঁচ। সামনের টায়ারের সাইজ একশো অবলিক আশি সতেরো, পিছনের টায়ারের আকার একশো চল্লিশ অবলিক ষাট আর সতেরো। জ্বালানি ট্যাঙ্কের ধারণ ক্ষমতা বারো লিটার। মাইলেজ মাইলেজের দিক দিয়ে একটু বলা যায় যে মোটামুটি অন্যান্য ব্র্যান্ডের গাড়ির চেয়ে এটি ভালো মাইলেজ, পঁয়তাল্লিশ kilometre per litre. Top speed একশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। Suzuki Gixxer S F F I A B S এর তো বডি ডিজাইন, সুজুকির নতুন বাইকগুলোর ডিজাইনের এক কথায় দুর্দান্ত। একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের খুব কম বাইকের আছে এমন নজর কাড়া ডিজাইন। বেশি সিসির রেসিং বাইকগুলো মতো লুক দেখানো হয়েছে Suzuki Gixxer S F F I A B S A. নতুন শেপের হেডলাইট বাইকটি করেছে আরও বেশি আকর্ষণীয়। বাইকটির দৈর্ঘ্য দুই হাজার তিরিশ মিলিমিটার, প্রস্থ সাতশো আশি মিলিমিটার, উচ্চতা এগারোশো তিরিশ মিলিমিটার এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে একশো পঁয়ষট্টি মিলিমিটার। নতুন মডেলের বাইকটির সিটিং পজিশন বেশ কমফোর্টেবল। একশো চল্লিশ কেজি ওজনের বাইকটির ফুয়েল ধারণ ক্ষমতা বারো লিটার এবং রিজার্ভে থাকে সবসময় দুই লিটার। বাইকটির সামনে হেডলাইটে থাকছে একটি শক্তিশালী এলইডি লাইট এবং পিছনেও থাকছে এলইডি লাইট। বাইকটির engine Suzuki Gixxer S F S F I A B S বাইকটির ব্যবহার করা হয়েছে চোদ্দো দশমিক এক পিএস আট হাজার আর এমপি পাওয়ার এবং চোদ্দো দশমিক চোদ্দো নিউটন মিটার ছয় হাজার আর এমপি টর্ক সমৃদ্ধ একশো পঞ্চান্ন সিসি শক্তিশালী ইঞ্জিন। নতুন সুজুকি জিক্সার এস এফ এ থাকছে একটি basic weight multi plate clutch system. এছাড়া বাইকটিতে আছে পাঁচটি স্পিড গিয়ার বক্স বাক্স। বাইকটি চালানোর সময় সর্বোচ্চ গতি পাওয়া যাবে একশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। একশো প্লাস কিলোমিটার পার ঘন্টা গতিতে উঠলে বাইকটি ইঞ্জিনটি কখনো অতিরিক্ত গরম হয় না। সুজুকি এই বাইকটির মাইলেজ শহরের রাস্তায় পাওয়া যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এর মতো। হাইওয়েতে এর রানওয়েতে পাওয়া যায় সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ব্রেক এবং tyre Suzuki Gixxer S F F I A B S এর সামনে ব্যবহার করা হয়েছে একশো অবলিক আশি বাইশ সতেরো সিএফ বাউন্ন টিউবলেস টায়ার, এর পিছনে একশো চল্লিশ অবলিক ষাট আর সতেরো এমএস টিউবলেস টায়ার, অর্থাৎ টায়ারগুলো পুরো হওয়ার কারণে যে কোনো প্রকার টার্নিং এবং নিশ্চিন্তে চলা যাবে। সাসপেনশন, বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, পিছনে দেওয়া হয়েছে মনো সাসপেনশন। মনোশক সাসপেনশন ব্যবহার করার কারণে যে কোনো ধরনের রাস্তা চলার সময় খুবই আরামদায়ক অনুভূতি পাওয়া যায়। সুজুকি জিক্সার S F S I A B S কাদের জন্য? নতুন সুজুকি জিক্সার S I S F A B S তাদের জন্য তৈরি করা হয়েছে যারা এই স্পেসিফিক কিনতে চেয়েছেন কিন্তু কিছুটা কম বাজেটের মধ্যে বাইকটি স্পোর্টস মতোই সমস্ত ফিচার দেওয়া হয়েছে, তেমনই বাইকটি করা হয়েছে জ্বালানি সাশ্রয়ী সুবিধা জন্যই অনেকে দৈনন্দিন ব্যবহারে বাইকটি চালিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। বাইকটি অ্যাগ্রেসিভ লুকিং এ টার্গেট ও কাস্টমারের মূলত তরুণেরাই। বাইকটির সুবিধা, বাইকটি ফুয়েল অ্যাসিস্ট্যান্ট এবং বাইকের ডিজাইন আগের মতো আগের মডেলের চেয়েও বেশি আকর্ষণীয়, এলইডি লাইট, আকর্ষণীয় ডিজাইন। বাইকটি অসুবিধা, low quality body materials, ground clearance বেশ কম, সেকেন্ড অটোমিটার নেই, দুর্বল সাসপেনশন। বাইকটি দাম সম্পর্কে এখন একটু আলোচনা করা যায়। বাইকটি এর আগে দাম মোটামুটি অনেক বেশি ছিল, কিন্তু এই বাইকটি সুজুকি জিক্সার A S F F I A B S বাইকটির আগে রেট ছিল দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই ঈদ অফার এবং ঈদ পরবর্তী বর্তমান অফারে এটির দাম রাখা হয়েছে দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ সাত হাজার টাকা ছাড়ে এই বাইকটি আপনি ঘরে তুলতে পারবেন খুব সহজেই। তো এমন ধামাকা অফার অবশ্যই আপনারা নিতে গেলে বাইক শোরুমে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে। পরিশেষে বলি যে দীর্ঘদিন ধরে সুজুকি বাইক প্রেমীদের পছন্দের শীর্ষে থাকা একটি নাম। আপনি কিছুটা সাশ্রয়ী বাজেট বাইকে খুঁজে থাকছেন, Suzuki Gixxer S F S I A B S হতে পারে আপনার পছন্দ। বাইকটি লুকের পাশাপাশি বাইকটি চালিয়ে বেশ আরামদায়ক এবং অভিজ্ঞতা অনেকেই ধারণা দিয়েছে। আশা করি বাইকটি সম্পর্কিত প্রশ্নগুলোর উত্তর আপনারা এখন পর্যন্ত জেনে গেছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সেই সঙ্গে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এই গ্রেট অফার, সুন্দর অফার, ধামাকা অফার লুফে নিতে আপনারা চলে আসুন আপনার নিকট নিকটস্থ কোনো সুজুকি বাইক সেন্টারে এসেই লুফে নিন। সাত হাজার টাকা ধামাকা অফার, ক্যাশব্যাক অফারে আপনারা লুফে নিতে পারেন এই বাইকটি। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।